এই যে দেখেন ভাই, আমি মেয়ে মানুষ নিয়ে ঘুরি, মেয়ে মানুষের দাঁড়িয়ে আছে না, এরকমই এরকমই করে।
দাঁড়িয়ে মেয়ে মানুষ আছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Faisal and welcome to my YouTube channel Faisal BD Niloy. আজ শুক্রবার, বন্ধুরা সবাই জানেন যে আমি যথারীতি শুক্রবারেই সাধারণত হচ্ছে ট্যুরগুলো দিয়ে থাকি, যেহেতু আমি চাকরি করি, এছাড়া আমার সুযোগ হয়ে ওঠে না। সো আজকে ওরকম বেরিয়ে পড়লাম হচ্ছে ট্যুরের উদ্দেশ্যে। আমাদের বিডি বাইকারের প্রথম অফিসিয়াল ট্যুর। আমরা আজকে যাব হচ্ছে নারায়ণগঞ্জের দিকটায়। সবাই ওয়েট করতেছে মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেটে, ওইখানে যাব। বাট ওইখান পর্যন্ত হয়তো আমি যাব না, এর আগেই 10 নম্বরে দাঁড়াবো আমি, সবার সাথে 10 নম্বরে মিট করব। আমরা যারা মিরপুরবাসী আছি তারা এখান থেকে 10 নম্বরে সবাইকে নিয়ে আমরা যাব কেন্দ্রীয় শহীদ মিনারের দিকটায়। ওইখানে হচ্ছে বাকি সবাই ওয়েট করবে, ওইখান থেকে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিব হচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিওটি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন and please click the bell button for further notification. আমরা অলরেডি মিরপুরে সবাই দেখা করে, যারা মিরপুরের লোক আছে তারা, যেমন সামনের দিকে আছে শুভু ভাই, তারপর সাইদুর ভাই এবং অন্যান্য যারা আছে সবাই। আর এই যে এদিকটা আছে সাইদুর ভাই, তারপর এখানে যে রোহান ভাই যাচ্ছে। তো সবাই যারা আমরা আছি মোটামুটি মিরপুর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা শহীদ মিনার থেকে বের হয়ে অলমোস্ট নারায়ণগঞ্জের দিকে বের হয়ে পড়ছি। সবাই এখন আমরা নারায়ণগঞ্জের যে লেনটা আছে ওই লেনটার দিকে ঢুকছি। ওই লেনটার দিকে ঢুকে হচ্ছে যে নারায়ণগঞ্জের দিকটাতে যাব আমরা। শীতলক্ষ্যা সেতুটা পার হচ্ছি। শীতলক্ষ্যা সেতু পার হয়ে আমরা নারায়ণগঞ্জের দিকে ঢুকতেছি। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে পানাম সিটি।
এবং এরপর হচ্ছে Sonargaon. মেইন হাইওয়ে থেকে Sonargaon এবং পানাম সিটি যাওয়ার যেই রোডটা ভিতর দিকটা ঢুকছে, আমরা ওটার মধ্যে অলরেডি ঢুকে পড়ছি। পানাম সিটির যে পার্কিং আছে, পার্কিংয়ে অলরেডি চলে আসছি।
আমরা হচ্ছে অলরেডি চলে আসছি পানাম সিটিতে। সো আসার পরে এখানে আগে যে জায়গায় পার্কিংটা ছিল ওইখানে এখন পার্কিং ওইখানে নাই বললেই চলে। রাস্তার ভিতরেই এইখানটা হচ্ছে পার্কিং করছি এবং আমরা এখন কিছু খাওয়ার জন্য, যে সকালবেলা নাস্তাটাও যেহেতু করি নাই, আমরা সকালবেলা নাস্তা করবো। পানাম সিটি যেহেতু 10টার সময় খুলবে, আমরা 10টার দিকে ঢুকবো। এখন
আমরা এখানে ওয়েট করতেছি কখন টিকিট কাউন্টার খুলবে। আপনারা আসলে অবশ্যই যেহেতু 10টায় খুলে ওইভাবে টাইম মেনটেন করে আসবেন, নয়তোবা এখানে বসে থাকতে হবে। আর আমরা এই যে এইখানটায় লেখা আছে যে কখন খোলে এবং এটার সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবারে। আর এখানে পানামনগরের কিছুটা ইতিহাস লেখা আছে। এখন আমরা টিকিট কাটবো, 10টা বেজে গেছে অলমোস্ট। টিকিট কেটে ফেললাম। এখন ভিতরের দিকটায় ঢোকার পালা, সবাই ভিতর দিকটা ঢুকছি। ভিতরে ক্যামেরা অ্যালাউ না।
পানাম সিটি থেকে বের হয়ে পড়লাম। বের হয়ে এখন নেক্সট টার্গেট হচ্ছে সোনারগাঁ জাদুঘর। আমরা এখন পার্কিং চলে আসছি। এখানে 30 টাকা করে হচ্ছে বাইক পার্কিং, আর ভিতরে এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা, আর ভিতরে যে ইশাকার যে ভবন ওটা ঢুকতে হচ্ছে 100 টাকা।
টিকিট কাটার জন্য কাউন্টারে চলে আসছি। আমাদের টিম মেম্বার দু একজন টিকিট কাটার জন্য দাঁড়াইছে লাইনে। টিকিট কাটা হইলেই ভিতরে ঢুকে যাব। টিকিট কাটা শেষ। টিকিট কাটা শেষে আমরা সবাই ভিতরে ঢুকে পড়লাম। এখন ভিতরে একটু ঘোরাঘুরি করব, আড্ডা মারবো সবাই মিলে। এরপরে এখানে দু একটা জাদুঘর আছে, ওইগুলোর ভিতরে একটু ঢুকবো। এরপর বের হয়ে পড়বো এখান থেকে গোসল করার উদ্দেশ্যে। Sonargaon থেকে বের হয়ে পড়লাম। বের হয়ে আমরা নরসিংদীর দিকে যাচ্ছি। ওইখানে বিষ্ণুব্দি একটা জায়গা আছে, ওইখানে নদীতে গোসল করব। গোসল করার উদ্দেশ্যে আমরা ওই দিকটায় রওনা দিলাম সবাই মিলে। গ্রুপ রাইড করার মজা আছে অন্যরকম একটা। অবশ্যই সুশৃঙ্খলভাবে রাইড করতে হবে, আদারওয়াইজ বিপদ বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে গ্রুপ রাইডের ক্ষেত্রে। কারণ এখানে অনেক সময় অনেকেই আছে যে রেস করে, রেস করতে গেলে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা খুবই সুন্দর রাস্তা ধরে যাচ্ছি নরসিংদীর দিকটায়। সিটির বাইরে এত সুন্দর রাস্তা দিয়ে রাইড করার অন্যরকম একটা মজা পাওয়া যায়, আর তা যদি হয় গ্রুপের সাথে তো কথাই নেই।
চমৎকার একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো এই রাস্তাটা সেই রকম একটা ফিল, দেখেন একদিকটা নদী আর একদিকটা হচ্ছে ফসলি জমি, মানে বিস্তীর্ণ জমি একদিকে, এই দিকটা বাম দিকটা, আর ডান দিকে দেখেন যে বিশাল একটা নদী।
আসলে এত সুন্দর রাস্তা দেখে এখন আর কথা বলতে ইচ্ছা করতেছে না, কারণ রাস্তার এবং চারিদিকের পরিবেশের প্রেমে পড়ে যাচ্ছি। কারণ চমৎকার রাস্তা, এর ভিতর দিয়ে রাইড করার অন্যরকম একটা মজা, আর গ্রুপের সাথে হইলে তো সেই। সো আমরা মনে হচ্ছে যে খুব কাছাকাছি চলে আসছি। আমরা যেইখানে গোসল করতে যাব মেঘনা নদীর পাড়ে, ওইটা কাছাকাছি আমরা চলে আসছি। এই যে দেখতেই পাচ্ছেন বাম দিকটা হচ্ছে মেঘনা নদী এবং তার সাইড দিয়ে চমৎকার একটা রাস্তা। এবং ছোটোবেলায় এরকম নদীতে অনেক গোসল করছি এবং সেই স্মৃতিগুলো আসলে এই নদীটা দেখে মনে পড়ে গেল। বহুত দিন হয়েছে নদীতে গোসল করি না, নদীটা দেখতেই ইচ্ছে করতেছে আসলে নদীতে নেমে যাই এবং গোসল করি। আর নদীর পাড়ে এরকম রাস্তা আর এরকম নদী আসলেই খুবই চমৎকার। সবাই অনেক দূরে চলে আসছি গোসল করার উদ্দেশ্যে। বামে হচ্ছে নদীর পাড়ের দিকে রাস্তাটা চলে গেছে, আমরা নদীর পাড়ের দিকে যাচ্ছি। এখান দিয়ে অনেক বড় একটা টাওয়ার আছে এই দিকটায় সামনে। এটা হচ্ছে ইলেকট্রিসিটির লাইনটা নদীর এই পার থেকে ওই পারে পার করার জন্য টাওয়ার, অনেক বড় একটা টাওয়ার। আর এখানে একদম নদীর পাড়ে আসলে সুন্দর জায়গা গোসল করার জন্য, অনেক ফাঁকা জায়গা আছে এই জায়গাটায়। সামনে গাড়ি পার্কিং করার জন্য, হ্যাঁ এখানে গাড়ি পার্কিং করার জন্য অনেক জায়গা আছে। মানে খুব সুন্দর একটা বটগাছ এবং আমরা বটগাছের নিচে গাড়ি সবাই, হ্যাঁ সামনে যারা আসছে তারা বটগাছের নিচে গাড়িগুলো চারিদিকটায় পার্কিং করছে। আমরাও এখানে গাড়ি পার্কিং করব, এরপরে হবে গোসল।
আমরা নদীর পাড়ে গোসল করার জন্য অনেক দূরে চলে আসছি। এটা হচ্ছে বিষ্ণুন্দি ফেরিঘাট থেকে একটু এই দিকটায়।
আমরা নরসিংদী থেকে নদীতে গোসল করে কাঞ্চন ব্রিজ হয়ে অলরেডি 300 ফিট রোডে ঢুকে গেলাম। এখন হচ্ছে 300 ফিটের নীলা মার্কেটে আমরা এখানে একটু চা খাবো, একটু গল্প করবো, এরপর যে যার বাসায় চলে যাব ইনশাল্লাহ। রাস্তায় এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, সব কিছু ঠিকঠাকই ছিল। আজকে এই পর্যন্তই শেষ করতেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। Till then.